আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে দিয়েছি, ড্রাইভিং লাইসেন্স করা কমপ্লিট হয়ে গেলে আমাদের যে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটা রয়েছে এটা তৈরি হয়েছে কিনা বা এটা আমরা কবে পাবো, এটা ডিটেলস কিন্তু আমরা অনলাইনে চেক করি। এটা ডিটেলস অনলাইনে চেক করার জন্য আমরা কিন্তু একটা অ্যাপ্লিকেশনের সাহায্যে এটা ব্যবহার করি। সো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে BRTA DL checker apps. এই অ্যাপসটিতে ঢুকে কিন্তু আমরা আমাদের স্মার্ট কার্ডটির সমস্ত তথ্য কিন্তু দেখতে পারি। সো বর্তমানে একটা বড় সমস্যা হচ্ছে যে আমরা এই অ্যাপসের মাধ্যমে আমাদের স্মার্ট কার্ডের কোনো তথ্যই কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা যখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করি, ওপেন করার পরে এটাতে আমরা যখন রেফারেন্স নাম্বার এবং আমাদের ডেট অফ বার্থডেটা দেই, দেওয়ার পরে এখানে সার্চ বক্সে ক্লিক করলে এটা শুধুমাত্র লোডিং হয়। লোডিং হওয়ার পরে একটা সময় অটোমেটিকলি একটা অপশন চলে আসে, সেটা হচ্ছে server busy, please try again, এরকম এই সমস্যাটা চলে আসতেছে। সো অনেকেই এটা নিয়ে আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া এটার কারণ কি, এই সমস্যাটা কেন আসে বা এটার সমাধান কি। সো আমি আপনাদের উদ্দেশ্যে বলি, বর্তমানে বিআরটির যে অ্যাপ্লিকেশনটা রয়েছে BRTA DL checker application, এই অ্যাপ্লিকেশনটি সামরিক সময়ের জন্য সমস্যা থাকার কারণে এই অ্যাপসে কিছু ত্রুটি হয়েছে এবং এটার সার্ভারে সমস্যা থাকার কারণে কিন্তু আমরা বর্তমানে এটা চেক করতে পারতেছি না। সো এটা কতদিন থাকবে, এটা কবে ঠিক হবে, এটা নিয়েও আমাকে অনেকেই কমেন্ট করেছে। সো আপনাদেরকে বলি, আসলে সাময়িক সময়ের জন্য যেহেতু বিআরটির সার্ভারের সমস্যা রয়েছে, সেই কারণে এই অ্যাপস থেকে আমরা কিন্তু আমাদের ড্রাইভিং লাইসেন্সের যে তথ্যগুলো আছে সেটা কিন্তু আমরা দেখতে পাই না এবং আপডেটগুলো কিন্তু জানতে পারি না। সাময়িক যেহেতু সমস্যা চলতেছে, এটা আশা করি খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। তবে যতদিন পর্যন্ত এটা সমাধান না হবে, সার্ভারের প্রবলেমটা সমাধান না হবে, ততদিন পর্যন্ত কিন্তু আমরা বিআরটি এর এই যে DL checker অ্যাপ্লিকেশনটা রয়েছে এটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্সটি বা এটার তথ্যগুলো কিন্তু আমরা চেক করতে পারবো না।